নমস্কার বন্ধুরা, Kitchen Queen Soma চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজ আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে তোমাদের হোটেলের স্বাদে চিকেন কষা করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি 1 কেজি মতন চিকেন, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো পেস্ট করে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর এখানে নিয়েছি মশলা কতগুলো। এগুলো নিয়ে নিয়েছি মৌরি, স্টার ফুল, জায়ফল, জত্রি, আর গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আমি প্রথমে কি করবো, এগুলোকে আগে ভেজে নেব, ফ্রাই প্যানে এগুলো ভেজে নেব। এই মশলাটা না তোমরা চাইলে ভেজে রেখে দিতে পারো কৌটোয়, কারণ মাংসের মধ্যে যদি দাও না খুব দারুণ হয় খেতে। মাংস, ডিম কষা এগুলোর মধ্যে দিতে পারো তোমরা, ভালো লাগবে খেতে। দেখো ভেজে নিচ্ছি মশলাটা। এবার মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। এইদিকে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আমি কি করব, পেঁয়াজ ভাজবো। পেঁয়াজটাকে না, এই পেঁয়াজটা আমি কি করব, আগে মরমর করেই ভাজবো, ভেজে তুলে নেব লাল করে পুরো ভেজে। আর দিয়ে দিলাম একটু লবণ, পেঁয়াজের মধ্যে একটু লবণ না দিলে স্বাদ হবে না। এই পেঁয়াজটা ভেজে আমি তুলে রাখবো, তাই বেশি করেই লাল করব। আর এবার আমি আলুটা দিয়েছি, মাংস আমি একটু আলু বেশি দেই, আলুটা খেতে সবাই ভালোবাসে, তা তোমরা না চাইলে নাই দিতে পারো। আর আমি দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন, আলুটা ভেজে তুলে নিয়েছি, গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজটা এবার ভেজে নেব। দেখো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলে পরে আমি দিয়ে দেবো পেস্ট। আর একটা একটা মশলাগুলো দিতে থাকবো, একটা পরে একটা দেবে, একসাথে সব মশলা দিলে কিন্তু স্বাদ হবে না। দেখো আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, এটাকে ভাজতে হবে আগে। এটা যখন ভাজা ভাজা হবে তখন আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো পেস্টটা। আদা রসুন পেস্টটা ভাজা হয়ে গেছে, আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাকে নিয়ে আমি ভেজে নেব আস্তে আস্তে। আর যখন মশলাগুলো ভাজবে না, খুব আঁচ করে ভাজবে না, তাহলে রান্না ভালো হয় না। দেখো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, তোমরা দিয়ে দেবে তোমার লবণ। আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি ঝাল হওয়ার জন্য, আর হলুদ দিয়ে দিলাম। এবার আমি কষিয়ে নেব একটু। এবার আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা আসবে সুন্দর।
এভাবে তোমরা রান্না করে খাবে, দারুণ লাগে খেতে। দেখো এবার আমি দিয়ে দেবো চিকেনগুলো কষানো হয়ে এসছে, পুরো শুকিয়ে গেছে, তখন ঝোলটা কমে গেছে, তেলটা বেরিয়ে এসছে, চিকেনগুলো দিয়ে দেবো। মশলাগুলো ভাজা না হলে কিন্তু ভালো লাগবে না। দেখো চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হচ্ছে আলুগুলো, ভাজা আলুগুলো বড় বড় করে দিচ্ছি তো, আর মাংসের মধ্যে দিলে সেদ্ধ হয়ে যাবে একসাথে। আমি একসাথে আলু আর চিকেনটা দিয়ে দিলাম। এবার এটা কষিয়ে নেব একটু। আর চিকেন এগুলো না কষালে ভালো লাগে না। কষিয়ে এবার আমি একটু ঢেকে দেবো, কম আঁচ করে কিছুক্ষণ রাখবো, তারপর জলটা গলে যাবে। দেখো জল গড়িয়ে এসছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রেখেছিলাম পেঁয়াজগুলো, আমি সেগুলো দিয়ে দেবো। আর কষাকষি হবে ঝোলটা, ঝোল দেবো না। দেখো এটা হচ্ছে ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ ভেজে রেখেছিলাম প্রথমে, সে পেঁয়াজ ভাজাটাও আমি দিয়ে দেবো এখন। এতে দারুণ একটা ফ্লেভার হয়, তোমরা এভাবে করে খাবে, দেখবে ভালো লাগে। আবার নেড়ে চেড়ে নিচ্ছি, এগুলো মিক্সড করে নেবে ভালো করে। এবার আমি একটু দিয়ে দেবো হচ্ছে গোলাপ জল, দারুণ একটা সেন্ট হয়, ভালো লাগে খেতে। গোলাপ জল দিয়ে দিলাম। দেখো আমার রেডি চিকেন কষা। হোটেলে এইভাবেই রান্না করে, তাই তোমাদের দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা তোমাদের প্রিয়জনকে শেয়ার করে দেবে, যাতে তারাও ভালো ভালো রান্নাগুলো পেয়ে যায়। পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আবার আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।